বান্দরবান বাংলাদেশে পাহাড় ভ্রমণের কথা উঠলেই সবার আগে যে জায়গাটার নাম মনে আসে সেটা হলো স্বপ্নের শহর বান্দরবান। ছোটবেলা থেকে খুব শখ পাহাড় দেখব, সমুদ্র তো অনেক দেখলাম, পাহাড় কেমন দেখতে হয়, আমি কি পাহাড়ে গাড়িতে করে উঠবো নাকি হেঁটে উঠবো কিছুই তো জানি না। সেই জন্য বান্দরবানের এই পর্বে বান্দরবান শহরের মধ্যে একদিনে কতটুকু ঘুরে দেখতে পারেন যাবতীয় তথ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। এই ভিডিওটি আমরা শুরু করব একদম ভোরবেলা, শেষ করব একদম সন্ধ্যাবেলা। তার সাথে থাকবে যাবতীয় খরচ এবং গুরুত্বপূর্ণ তথ্য, যেটা দেখলে বান্দরবান ভ্রমণ আপনার কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই আর দেরি কেন, চলুন দেখে আসি। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকা। ঢাকা থেকে বান্দরবানের সরাসরি বাস সার্ভিস রয়েছে। নন এসির ভাড়া 900 টাকা এবং এসি বাসের ভাড়া 1250 থেকে 1800 টাকা। ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই বাসগুলো ছেড়ে থাকে সকালে এবং রাতে। চাইলে আপনারা ট্রেনে করেও আসতে পারেন, কিন্তু আমি রেকমেন্ড করব বাসে করে আসুন। ট্রেনে করে আসলে আপনাকে আগে চট্টগ্রাম আসতে হবে, সেখান থেকে আবার বাস চেঞ্জ করে বান্দরবানে যেতে হবে। তার চেয়ে ভালো হয় ঢাকা থেকে একবারেই বান্দরবান চলে আসুন।
পাহাড় বান্দরবান। আর এখন তো আছি বাস স্ট্যান্ডে, আগে একটা হোটেল নিতে হবে, দেন পরে ঘোরাঘুরি করব। বাসে কয়টা শ্রমিক মামা উঠলো, এত বড় বড় দা, আমার তো দেখেই মাথা ঘুরে গেছে যে কত বড় বড় দা নিয়ে এরা ঘোরে। হোটেল হিল ভিউতে আমরা থাকবো আজকে। এইটা আমার রুম। বান্দরবান ঢুকেই আমি এই রুমটা ভাড়া করে নিলাম। সামনে একটা আয়না আছে, আর এইদিকে একটা বসার জায়গা আছে, একটা টিভি আছে, জলের বোতল দিছে এমন বড় একটা, দুইটা গ্লাস দিছে। আর বাথরুমটা এমন, গিজার আছে, কোমোট আছে, বেসিং আছে, আর খাটটা হচ্ছে এমন।
সকালের খাবার দাবার খেয়ে আমরা বের হয়ে পড়ি ধনুষ চত্বরের দিকে। ওখান থেকেই গাড়ি ভাড়া করে আমাদেরকে চলে যেতে হবে বান্দরবান শহর ঘুরতে। আপনারা যদি দুইজন থেকে থাকেন তাহলে সিএনজি নিতে পারেন, আর যদি 5 থেকে 10 জন থেকে থাকেন তাহলে চাঁদের গাড়ি নিতে পারেন। সিএনজির ভাড়া হলো সারাদিনের জন্য 3000 টাকা, চাঁদের গাড়ির ভাড়া হলো 4 থেকে 5000 টাকা সারাদিনের জন্য।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 5টা। আজকে আমরা বান্দরবান শহরের আশেপাশে যত জায়গা আছে এই জায়গাগুলো ঘুরবো। এটা হচ্ছে চেকপোস্ট, এইখান থেকে আমরা এখন আসলাম। আর সামনেই দেখেন সাঙ্গু নদী, এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এই জায়গাটায় চেকপোস্টে চেক করা হয়, যেহেতু এখন অনেক সকাল তো এই জন্য এখন চেক করা হচ্ছে না, কেউ নাই আর কি। আর দেখেন সূর্য পাহাড়কে ঠেলে ওপরে উঠছে, কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশনের প্রথম জায়গা। আমাদের পরবর্তী ভিউ পয়েন্টে আমরা চলে আসছি। দেখেন কতটা সুন্দর ভাই। আমরা তো সূর্যের দিকে তাকাতে পারি না, সূর্যের দিকে তাকালে তো চোখ ঝলসে যায়, কিন্তু এ কি সূর্য দেখছি আমি। সূর্যের দিকে তাকিয়ে আছি, বাট চোখে শুধু আরাম লাগছে, কষ্ট না। এই জিনিস পাহাড়ে না আসলে আপনি দেখতে পারবেন না। বান্দরবন যে কখন কেমন হয়ে ওঠে, প্রত্যেকটা ভাজা ভাজে সৌন্দর্য লুকিয়ে আছে। আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্টে চলে আসলাম। আমার সামনেই টাইটানিক ভিউ পয়েন্ট। এইখানে আসার আগে একটা চেকপোস্ট আপনাদেরকে পার করতে হবে। সেই চেকপোস্টে আপনাদের একটা আইডি কার্ড অ্যান্ড আপনার যে ড্রাইভারের যে পরিচয়পত্র সেইটা এন্ট্রি করে এই নীলগিরির দিকে আসতে হবে। চলেন আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্টের দিকে চলে যাব। এই যে এখানে লেখা আছে ভিউ পয়েন্ট, দেখেন অবস্থা অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন ভাই, আমি টাইটানিক ভিউ পয়েন্টের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এইখান থেকে পাহাড়টা দেখেন কতটা সুন্দর, একদম লাস্ট পয়েন্ট এটা। আর ওই যে সব বাড়িঘরগুলো, এখানে রাস্তা দেখা যাচ্ছে গ্রামের রোড, ওই যে গ্রামের কিছু বাড়িঘরদোর আছে। আর পাহাড়টা দেখেন সূর্যের আলোতে লাল হয়ে আছে। চলে আসলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে, যেটা বান্দরবনের সবচেয়ে আইকনিক জায়গা। বান্দরবনের কোনো ভিডিও যদি আমরা দেখি, আমাদের সামনেই প্রথম যে জায়গাটা পড়ে সেটা হচ্ছে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই জায়গাটা ভিতরে এত সুন্দর, চলেন একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের মেন জায়গা। এই একটা হ্যান্ড, এই একটা হ্যান্ড, হাতের মতো দুইটা, দুই পাশে দুইটা হাত। এটা হচ্ছে মেন বান্দরবনের ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটা সেই স্বপ্নের double hand view point. Oh my god, কোথায় চলে আসছি আমি। আমরা কিন্তু চলে আসলাম নীলগিরি হিল রিসর্টে। এটা দেখেন, এটা হচ্ছে নীলগিরি মোড়, আর এটা হচ্ছে নীলগিরি হিল রিসর্টের কাউন্টার। এখান থেকে আমাদের প্রথম টিকিটটা কাটতে হবে, দেন প্রবেশ করতে হবে ওই পাশ দিয়ে। চলেন আগে আমরা টিকিটটা কাটবো, দেন ওইখান থেকে ভিতরে ঢুকে যাব। এইখানে টিকিট আমার জন্য 100 টাকা, আর আমি যে সিএনজিতে করে এসেছি সেই সিএনজির জন্য 100 টাকা, মোট 200 টাকা দিতে হবে আমাকে এর ভিতরে প্রবেশ করতে গেলে। এই যে দেখেন, এই যে নীলগিরি হিল রিসর্ট বান্দরবন, এমন দুইটা টিকিট কেটে নিলাম। এইটা আমার, এইটা পার্কিং এর জন্য। এখন এই পাশ দিয়ে আমরা ঢুকে যাব। এই যে এমন সুন্দর একটা রাস্তা করা আছে, আর উপরে লেখা আছে welcome to Nilgiri. এই জায়গাটা হচ্ছে নীলগিরি রিসর্ট। এদিকে একটা নির্দেশনা দেওয়া আছে কোন দিকে কি আছে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে সুন্দর করে, ওইখানে একটা সেলফি পয়েন্ট করা আছে, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন আপনারা।
উপরে একটা কটেজ আছে, আর এইদিকের সৌন্দর্যটা দেখেন, সম্পূর্ণ মেঘ আর মেঘ, মেঘের ভেলায় আমি ভেসে আছি। We are at Nilgiri, এখানে সুন্দর করে এটা লেখা আছে। এখানে বসার জায়গা আছে, বসে সুন্দর করে এই নীলগিরি আপনারা উপভোগ করতে পারেন। দেখেন দূরে বড় পাহাড় আর নিচে মেঘের ভেলা আর ওপরে সূর্য। এই জায়গাটায় যদি ভাই আপনি বিকেল টাইমে আসেন না, অন্যরকম ভালো লাগবে, সকালবেলা আসলে অন্যরকম ভালো লাগবে। উপরে একটা মনে হয় খাওয়া দাওয়ার জায়গাটা রেস্টুরেন্ট টাইপের, বাট এখন বন্ধ আছে। আর এইদিকেও বেশ কিছু ভিউ পয়েন্ট আছে, চলেন সেই দিকে নিয়ে যাই আপনাদের। এই যে হেলিপ্যাড গ্রাউন্ডে আমরা চলে আসছি, দেখেন এইখানে হেলিকপ্টারটা নামে। আর দূরে পাহাড়গুলো দেখেন একটু কতটা সুন্দর। নেক্সট টাইম আমি এইখানে যখন আসব তখন এই নীলগিরিতে এক রাত থাকার চেষ্টা করব। আর আপনাদেরকে তো হোটেল ভাড়াটা বলেই দিচ্ছি। ওই যে দেখেন ওই রাস্তা দিয়ে আমরা আসলাম, এখান থেকে কতটা সুন্দর। এই নীলগিরি রিসোর্টের এটা হচ্ছে অফিস ঘর। আমরা একটু ভিতরে যেয়ে শুনবো এখানে ভাড়াগুলো কেমন, কি বৃত্তান্ত, যাবতীয় তথ্যগুলো।
আমাদের বুকিং নিতে গেলে এই কার্ড আছে, কার্ড অনুসারে কার্ডের নাম্বার আছে।
এই যে ওনাদের নাম্বারটা এই যে কার্ডে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সুন্দর করে। অ্যান্ড এটা হচ্ছে মেঘদূত রিসোর্ট, 15,000 Per day.
জি, per day.
আর রংধনু 10,000, ধ্রুবতারা 8,000, নীলাঞ্জনা 9,000, নীলিমা 9,000, শুকতারা 8,000, শুকতারা 2 8,000, শুকতারা 3 10,000, সন্ধ্যাতারা 8,000। আর এটা সাঙ্গু 1, সাঙ্গু 2, এটার কি?
এটা প্রায় এখন বন্ধ, এখন কিছুদিন পরে খুলবে।
আচ্ছা, মানে এটা তো কাজ হচ্ছে 4,000, 4,000 করে, তার মানে এটাই সবচেয়ে কম, মানে এটাই সবচেয়ে কম 4,000।
এটার প্রাইস 4000। জি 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 জি
আর যেগুলো ভিউ অনুযায়ী টাকা বেশি।
জি।
আচ্ছা, মেঘদূত এটা কোথায়?
এটা হলো আমাদের এই উপরে যেটা আপনার লাল কালারের যেটা কটেজ আছে।
একদম যেটা লাল কালারের টপে যেটা আছে ওইটা মেঘদূত, ওইটা 15,000।
জি জি জি।
আচ্ছা, এই যে ভাইয়াদের নাম্বার, এই যে কার্ড, নীলগিরি হিল রিসর্ট। আমি এইখান থেকে একটা শার্ট নিয়ে নিলাম, এটা আজকে বিকেল বেলায় পরবো, পাহাড়ি শার্ট, মাত্র 300 টাকা দিয়ে সুন্দর একটা শার্ট নিলাম। বিকেলবেলা এটা পরে আজকে ভিডিও করব। দেন বান্দরবনে বিকেলবেলা আমরা যেখানে যাব এই শার্টটা পরে যাব। পাহাড়ে আসছি আর একটু পাহাড়ি শার্ট না পরে ভিডিও না করলে কেমন লাগে বলেন। এই যে আমরা এখন বেরোয় যাচ্ছি। আমরা এখন চলে আসলাম চিম্বুক পাহাড়ে। এই যে দেখেন এখানে লেখা আছে চিম্বুক পাহাড়। এইদিকে আমাদের উঠতে হবে। ওই যে সামনে চিম্বুক গেটটা দেখা যাচ্ছে, কেউ নাই।
একজন 20 টাকা দিয়ে আমরা এমন একটা টিকিট কেটে নিলাম। দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে চিম্বুক পাহাড়, আর এটা গেট। আমরা এখন গেট দিয়ে ভিতরে ঢুকে যাব। চিম্বুক পাহাড়ে নাকি খাবার দাবারও পাওয়া যায়, মানে ওইখানে দেখলাম একটা কার্ডে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আইটেম এখানে বিক্রি করছে। এই যে দেখেন এখানে লেখা আছে চিম্বুক পর্যটন কেন্দ্র, আর এটা একটা ভিউ পয়েন্ট। ও মাই গড, কতটা বড়। এই সাইড দিয়ে পাহাড় শুরু হয়েছে, এইখানে এসে নিচে নেমে গেছে, আবার পাহাড় উঠে গেছে। অনেকটা সুন্দর। এই রেস্টুরেন্টে একটু খোঁজ নিলাম, এইখানে বাম্বু চিকেন তিনজনের জন্য 850 টাকা। একার জন্য করা যাবে না, করলে তিনজনের জন্য নিতে হবে। তাহলে তিনজনের জন্য নিয়ে 850 টাকা দিয়ে আমি কি করব? একা হলে ভালো হতো, একা যদি একটু কম হতো দেন বাম্বু চিকেনটা এখানে ট্রাই করতাম। দেন এখন এখান থেকে চলে যাচ্ছি, টাটা চিম্বুক পাহাড়। এখানে সব পাহাড়ি ফলগুলো বিক্রি হচ্ছে রাস্তার পাশেই। কত করে পেঁপে? এটা 150। আমরা এখন চলে আসলাম Shoilo Propat ঝর্ণার পাশে। এখন যেহেতু বর্ষার সিজন না, সেহেতু এখানে ঝর্ণাটা নাই, বাট শৈলপ্রপাতটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে Shoilo Propat, মানে 16 দিক থেকে এখানে ঝর্ণাটা পড়ে। চলেন একটু নিচে নেমে জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে শৈলপ্রপাতের ঝর্ণার অল্প একটা ছোট্ট অংশ, এইখান থেকে মেন ঝর্ণাটা পড়ে। আমরা ভ্রমণ শুরু করেছিলাম সকাল 5টার সময়, আর এখন বাজে সকাল 12টা। মোট অনেকক্ষণ লাগলো। এখন একটু দুপুরবেলায় এই টাউনে নেমে গেলাম। দুপুরবেলায় খেয়ে দিয়ে দেন 3টের সময় আমাদেরকে আবার বের হতে হবে। যদি আপনারা সকাল সকাল বেরোন তাহলে কিন্তু 12টার মধ্যে নীলগিরি এলাকা সবকিছু কমপ্লিট করে আসতে পারেন। দেন বিকেলবেলা অন্য জায়গা প্ল্যান করতে পারেন, সেটা বিকেলবেলা আপনাদেরকে বলে দেবো। এখন সময় বাজে 3টা 10 মিনিট, আর আমরা কিন্তু আমাদের আবার ভ্রমণ শুরু করে দিলাম। সকালবেলায় 12টা পর্যন্ত ভ্রমণ করেছিলাম, দেন তারপরে স্টপ দিয়ে দুপুরে একটু খাওয়া দাওয়া শেষ করে মামা আবার চলে এসেছে, এখন আবার ঘুরতে যাব। চলেন সেই দিকে যাব। আপনারা কিন্তু একদিনে এরকম ট্যুর প্ল্যান করতে পারেন। বিকেল বেলার প্রথম গন্তব্যস্থলে আমরা চলে আসলাম মেঘলা পর্যটন কমপ্লেক্স। এইখানটা আমরা ঢুকবো। প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে। আমরা এমন একটা টিকিট কেটে নিলাম মেঘলা পর্যটন কমপ্লেক্সের, আর এখন ভিতরে চলে যাব। মজার বিষয় হচ্ছে আজকে 17ই মার্চ, এই জন্য এই টিকিটে 25 টাকা ছাড় দিল।
মানে আজকে 17ই মার্চ এই টিকিটের মূল্য 50 টাকা, আমার কাছ থেকে নিল 25 টাকা। মানে সব জায়গাতে প্রায় আজকে 17ই মার্চ বলে টিকিট অর্ধেক করে দিয়েছে। দেন আমরা এখন ভিতরে যাচ্ছি। আচ্ছা, সকালবেলায় যে জামাটা কিনেছিলাম সেটা কিন্তু এখন পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবেন। লেকের পানিতে যে কোনো আবর্জনা ও প্লাস্টিকের বোতল ফেলা নিষেধ। অবশ্যই যে কথাটা লেখা আছে এটা কিন্তু অনেক বেশি দরকারি, কারণ আপনারা যদি এই লেকের পানিটা ময়লা করেন তাহলে এত স্বচ্ছ কিন্তু এই লেকের পানিটা থাকবে না। সেজন্য এই যে দেখেন শুরু হয়ে গেছে। আমি এখন হাঁটছি আর এই ব্রিজটা দুলছে। আপনি যখন এই ব্রিজ দিয়ে হেঁটে আসবেন তখন ব্রিজটা বেশ দুলবে, মানে আপনার হাঁটার সাথে সাথে ব্রিজটা এমন বাউন্স হবে, বেশ সুন্দর লাগে, বেশ ভালো লাগে। আমি তো অনেক লোকের মুখে এই ব্রিজের কথা শুনেছি, বাট আজকে প্রথমবার উঠে ফেললাম। এই যে এখানে একটা টয়লেট আছে, ওইদিকে আছে কেবল কার। ভাই এমন ভাল্লুক আমি আগে কোনোদিনও দেখিনি, ভাল্লুকের তো জাতি না। এটা হচ্ছে আসল ভাল্লুক, আর এতক্ষণ আমরা মনে হয় ভাল্লুকের নকল। আর চিড়িয়াখানা দেখার পরেই দেখেন আবার একটা ব্রিজ পড়ে গেল। এই মেঘলা পার্কে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে, একটা হচ্ছে ওই যে দেখেন ওই পাশে এইটা, আর একটা হচ্ছে এইটা। ওইটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই। ওইটা বড় ব্রিজ, এটা ছোট ব্রিজ। আবার এইখানে কাইকিং বোর্ড রাখা আছে, কাইকিংও এখানে করা যায়। আমরা এখন এই মেঘলা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন টেম্পল। যাওয়ার পথে এই টেম্পলটা আপনারা দেখে নিতে পারেন। ভিতরে তেমন কোনো কিছু নাই, ওই যে মূর্তিটা আছে দেন এতটুকুই। আমরা এখন চলে আসলাম আমাদের গন্তব্যের লাস্ট নীলাচল। এইখানে আজকে আমরা সূর্যাস্ত দেখব। এইখান থেকে আমাদের টিকিট কাটতে হবে জনপ্রতি 50 টাকা করে। নীলাচলে ঢুকতে গেলে এমন একটা টিকিট কাটতে হবে আপনাকে 50 টাকা দিয়ে। ওই যে দূরে ওই জায়গাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বান্দরবান শহর। আমার পিছনে যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা এই গ্রামে যারা কাজবাজ করে, যাদের হাতের কাজের দক্ষতা আছে, তারা এখানে এসে সেই জিনিসগুলো বিক্রি করে বাইরের মানুষের কাছে। দেখেন এইখানেও একটা বেশ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। নীলাচর 0 কিলোমিটার, রং বেরঙের একটা সিঁড়ি আছে, আর ওপরে সুন্দর করে নীলাচরটা লেখা। আর ওই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, এদিকেও একটা ভিউ পয়েন্ট আছে। এই যে দেখেন নীলাচলের সবচেয়ে বিখ্যাত view point. Oh my god.
এই যে দেখেন, এই পাশ দিয়ে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। নিচে পাহাড়ি এলাকাবাসীরা ওইখানে দেখেন চাষ করছে, পাহাড়ে যা আর কি চাষ করা যায়। এই যে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ভিউ পয়েন্টগুলো করা আছে। এখান থেকেও বেশ সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সামনে আসলেই এমন একটা জায়গা, বাট দোলনা কই? ওই যে দেখেন দোলনা হচ্ছে ওইটা, এখন বন্ধ করা। ওই দোলনাতে হয় কি, ওই দোলনাতে এত বড় দড়ি দেওয়া আর একদম পাহাড়ের ঢালুর কাছে বসানো, টিকিট সিস্টেম করে দোলনাটা ঠেলে দেবে আর আপনি চলে যাবেন একদম পাহাড়ের অনেকটা দূরে, আবার ফিরে আসবেন। অনেক ভয়ঙ্কর। যে দোলনাটা একটু আগে আপনারা দেখলেন, সেই দোলনার ওইখান থেকে নাকি একজন সুইসাইড করেছিল, এই জন্য নাকি ওইটা বন্ধ আছে। চিন্তা করতে পারছেন, ওইখান থেকে নাকি একজন পড়ে মারা গেছে, ওইটা নাকি খবরেও আর কি ছড়িয়ে গেছিল, সেই জন্য ওইটা এখন বন্ধ আছে। এই মাঝখানটায় বেশ কয়টা দোকান আছে। এগুলো পাহাড়ি কলা, কত বড় বড় সাইজ, 25 টাকা করে এক একটা কলা, অনেক বড় সাইজ কিন্তু। সূর্যাস্ত দেখার জন্য আমাকে ঘুরে আবার ওই পাশের দিকে যেতে হচ্ছে, তাহলে নাকি খুব ভালোভাবে সূর্যাস্তটা দেখতে পারবো। সারাদিন ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম বান্দরবান শহরে। রাতের বেলায় এত সুন্দর করে লাইটগুলো সাজানো হয়, খুবই সুন্দর লাগে বান্দরবান শহরটা। আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।